যারা একাত্তরের সাথে মিল করে বলে যেটা সমান সমান, এদের মধ্যে শয়তানি আছে। চব্বিশ আর একাত্তর কোনোদিন এক হতে, একাত্তর হইল আমার সেই হাজার বছরের বাংলা, যে বাংলা কোনোদিন স্বাধীন ছিল না, যে বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খুদার কাছে প্রার্থনা করতো, হে খুদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে, ব্রিটিশ দস্যুদের, মগ দস্যুদের লুণ্ঠন, তো ওই যে আবার মগরা আসবে কিন্তু আমাদের দেশে, খাল কাইটা কিন্তু ইউনূস সাহেব আনবে, মগ দস্যুদের লুণ্ঠন থেকে মুক্তি দেবে। হাজার বছর ধরে বাংলা, আমি এগুলো সবসময় বলি, বলতে হবে এই কারণে, এই এই কথাগুলো ভুলিয়ে দিচ্ছে ইতিহাস। হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় গিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করত, হে ভগবান আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে, ব্রিটিশ দস্যুদের লুণ্ঠন থেকে, নীল সাহেবদের অত্যাচার থেকে মুক্তি দিবে। সেই মায়ের বোনের কান্না অশ্রুজল মুছিয়ে দেওয়ার জন্য সারা জীবন বাংলায় যুদ্ধ হয়েছে, স্বাধীনতার যুদ্ধ করেছে তিতুমির সূর্য সেন, তিতুমির হাজী শরীয়তুল্লাহ, যুদ্ধ করেছে আনন্দমোহনেরা, যুদ্ধ করেছে ব্যারিস্টার রসুলেরা, যুদ্ধ করেছে রবীন্দ্রনাথ ঠাকুরেরা। বঙ্গভঙ্গ হওয়ার পরে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। যুদ্ধ করেছে এই দেশে সূর্য সেনেরা, প্রফুল্ল চাকিরা ফাঁসির মঞ্চে গিয়েছে। সেই ফাঁসির মঞ্চে সতেরো বছরে ক্ষুদিরামের ফাঁসি হওয়ার পরে গান হয়েছিল, একবার বিদায় দেও মা ঘুরে আসি, হাসি হাসি পর্ব ফাঁসি। এই যে গানটা ক্ষুদিরামের সঙ্গে অনেক মিল। তারপরে ত্রিশ সনে সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদারেরা, তারপরে পরে রাজনীতি আসলো বাংলায়। সেই বাংলার একজন মুসলমানের সন্তান বাড়িদার দক্ষিণ অঞ্চলের বরিশাল, সেই নদ নদীর পাড়ে ঘুরে ঘুরে সাঁতার কেটে যে সন্তানটি বড় হয়েছিল, জীবনে যে কোনোদিন পরীক্ষায় সেকেন্ড হয় নাই, তার নাম শেরে বাংলা একে ফজলুল হক। উনিশশো সাতত্রিশ সনে সিরাজউদ্দৌলার মৃত্যুর হত্যার একশো নব্বই বছর পরে একজন মুসলমানের ছেলে কলিকাতার সিংহাসনে বসলো এবং যে বলল, ভয় করো না তোমরা, আমি গরিবের মানুষ, আমি জমিদারি প্রথা অবলুপ্ত করব, প্রজাদের আমি অধিকার দিব। সেই শেরে বাংলা ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পথ ধরেই, রহমানের পথ ধরেই এই বাংলায় এমন একটা অবস্থার সৃষ্টি হলো যেখানে মুক্তিযুদ্ধ একদম ইনএভিটেবল, অনিবার্য হলো। যে মুক্তিযুদ্ধের আমাদের শত্রু শক্তির নাম ছিল পাকিস্তানি পাঞ্জা হায়নারা। পাকিস্তানি হায়নারা ছিল আমাদের শত্রু, আর তাদের নেতা ছিল জল্লাদ ইয়াহিয়া খান। যে জল্লাদ ইয়াহিয়া খান ছাব্বিশে মার্চ বলেছিল উনিশশো একাত্তর সনে দুইটা কথা বলেছিল। এক, Sheikh Mujib is a traitor to the Pakistan, this time he will not go unpunished. দুই নম্বর কথা বলো, from this time and onwards Awami League will be banned forever.
আওয়ামী লীগ চিরজীবনের জন্য ব্যান করে দেওয়া হইল উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ। কিন্তু যুদ্ধ থামলো না। সে যুদ্ধ কেন থামলো না? প্রথমে আর্মিরা যুদ্ধে গেল। সেই আর্মিদের মধ্যে যিনি সেঞ্চুরি মারলেন তার নাম জিয়াউর রহমান। চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সাতাইশে মার্চ বললেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে, তারপরে দ্বিতীয়বার বলেন on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman. কারণ বঙ্গবন্ধু ছাড়া তো তখন কারো নামে জনতার কোনো এন্ডোর্সমেন্ট বা সাপোর্ট ছিল না। তো এই যুদ্ধ শুরু হল। সেই যুদ্ধের প্রধান সেনাপতি হলে M A Usmani. Ziaur Rahman brigade commander হওয়ার পরে এক নম্বর সেক্টরের কমান্ডার হলে রফিকুল ইসলাম বীরউত্তম, দুই নম্বর সেক্টরের কমান্ডার হলো ব্রিগেডিয়ার খালেদ মুশাররফ। মেজর খালেদ মুশাররফ যখন সে তার নামে ব্রিগেড গঠন হইল তখন হইল মেজর হায়দার। তিন নম্বর মেজর শফিউল্লাহ যখন ব্রিগেড কমান্ডার হলেন তখন তার সঙ্গে আরেকজন হলেন সেটার প্রধান, তার নাম সম্ভবত আজিজুর রহমান বীরউত্তম। চার নম্বর সি আর দত্ত, পাঁচ নম্বর মীর শৌকত আলী, ছয় নম্বর এম কে বাশার, সাত নম্বর কাজী নুরুজ্জামান, আট নম্বর তার নাম হলো মেজর এম এ মঞ্জুর, নয় নম্বর মেজর জলিল, দশ নম্বর কর্নেল তাহের বা এগারো নম্বর কর্নেল তাহের। আমি সেই কারণে কথাটা বলছি। আর আমরা ছিলাম মুক্তিযোদ্ধা। কে মুক্তিযোদ্ধা? আমার বয়স ছিল তেইশ বছর। আমি ফজলুর রহমান, আমি ফজলুর রহমান যুদ্ধে যাব। সেই যে যুদ্ধ, যে যুদ্ধের স্বপ্ন আমি উনিশশো উনসত্তর সত্তর সনে সিরাজুল আলম খানের হাত ধরে আমার অনামিকার আঙ্গুল কাটে কেটে ইকবাল হলের সেই দিঘির পারে বা ইকবাল হলের পুকুরের পারে সুবে সাদেকের সময় রক্ত দিয়ে শপথ করেছিলাম যে আমি আমার জীবন আমার মুক্তিযুদ্ধের জন্য বাঙালি জাতির যুদ্ধ স্বাধীনতার জন্য উৎসর্গ করব। আমি কিন্তু ছাব্বিশে মার্চের মুক্তিযোদ্ধা নয়, আমি উনসত্তর সত্তর সন থেকেই বিএলএফ এর মেম্বার। সেই যুদ্ধে গেলাম আমরা। কোথায় যুদ্ধে গেলাম? দিনের পর দিন, মাসের পর মাস আমরা সেই বৃষ্টির মধ্যে ট্রেনিং দিলাম দেরাদুন। এখান থেকে বাংলাদেশ থেকে দেড় হাজার মাইল, আড়াই হাজার কিলোমিটার দূরে দেরাদুন। দেরাদুন মানে হিমালয়ের পাদদেশে দেরাদুন, টান্ডুয়া যাকে বলা হয়, পৃথিবীর শ্রেষ্ঠ একটি ক্যান্টনমেন্ট সেন্টার। সেইখানে ভোরবেলা পতাকা তুলতাম সুবে সাদেকের সময়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বুক বেয়ে জল, চোখের জল পড়তো, কবে যাব দেশে, কবে আমার দেশ স্বাধীন হবে। সন্ধ্যার সময় আবার পতাকা নামানোর সময় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজকে যখন শুনি সেই সব সেই সব সেই সব নিমক হারাম হারামজাদা পাকিস্তানের সেই সব পা চাটা কুকুরেরা যখন বলে বাংলাদেশের সেই স্বাধীনতার সংগ্রামের আমার গান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি তাকে মুছে দিবে, আমার কাছে মনে হয় এই কথাটা শোনার আগে আমার মৃত্যু হওয়া উচিত ছিল, অথবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং পতাকার বিরুদ্ধে, জাতীয় পতাকার বিরুদ্ধে এবং জাতীয় সঙ্গীতের কথা শোনার আগে আমার মৃত্যু হওয়া উচিত ছিল।